ওম নমো ভগবতে বাসুদেবায়। Shrimad Bhagvad Gita তৃতীয় অধ্যায় কর্মযোগ, তার 20, 21 এবং 22 নম্বর শ্লোক আমরা এখন দর্শন করব। ভগবান কর্মের মহানতা বলতে গিয়ে অর্জুনকে বলছিলেন, 19 নম্বর শ্লোকে আমরা দেখছিলাম যে ভগবান বলছিলেন, অতএব তুমি আসক্তি শূন্য হয়ে সর্বদা কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ অনাসক্ত হয়ে কর্মের অনুষ্ঠান করলে পুরুষ পরম পদপ্রাপ্ত হন। এরপর ভগবান বলছেন 20 নম্বর শ্লোকে, কর্মণৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয়ঃ লোকসংগ্রহমেবাপি সংপশ্যন কর্তুমর্হসি। ভগবান বলছেন অর্জুনকে, যে হে অর্জুন, জনকাদি মহাত্মারা, জনক আদি যে বড় বড় রাজর্ষিরা, মহান রাজারূপ ঋষিরা, মহাত্মারা কর্মের দ্বারাই সিদ্ধি লাভ করেছিলেন। তুমি লোকরক্ষার জন্য, জগতের কল্যাণের জন্য, জগতের কল্যাণের দিকে দৃষ্টি রেখেও তোমার কর্ম করা কর্তব্য। কি বলছেন এই শ্লোকটাতে? জনকাদয়াহ মানে জনকাদি রাজারা, জনকাদিরা, জনক ইত্যাদি রাজারা, কর্মণা এবহি কর্মের দ্বারাই, সংসিদ্ধিম আস্থিতাহা সিদ্ধি লাভ করেছিলেন, সিদ্ধি লাভ করেছিলেন কর্মের দ্বারাই, ভগবানকে লাভ করতে পেরেছিলেন। লোকসংগ্রহম এবাপি লোকরক্ষার দিকে মানে জনকল্যাণের দিকেও, সংপশ্যন দৃষ্টি রেখে, কর্তুম অর্হসি তোমার কর্তব্য করা উচিত। তাহলে এই শ্লোকটা আবার আমরা দেখছি, কর্মণৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয়ঃ লোকসংগ্রহমেবাপি সংপশ্যন কর্তুমর্হসি। জনকাদিরা কর্মের দ্বারাই সিদ্ধি লাভ করেছিলেন, লোকরক্ষার দিকেও দৃষ্টি রেখে কর্ম করা কর্তব্য। 21 নম্বর শ্লোকে বলছেন, যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্ত্বদেবেতরো জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোকাস্তদনুবর্ততে। কি বলছেন ভগবান? ভগবান বলছেন শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করেন, অপর সাধারণ ব্যক্তিরাও সেটাই অনুসরণ করেন, সেইভাবেই আচরণ করেন। তিনি যা, অর্থাৎ সেই শ্রেষ্ঠ ব্যক্তি যা প্রমাণ বলে বা কর্তব্য বলে গ্রহণ করেছেন, সাধারণ লোকেও তাই অনুবর্তন করে, সেটারই অনুসরণ করে। প্রত্যেকটা শব্দের অর্থ দেখি আমরা এখানে। শ্রেষ্ঠ জনাহা মানে শ্রেষ্ঠ ব্যক্তি, ইয়াদ ইয়াদ আচরতি যেমন যেমন আচরণ করেন, যেমন যেমন কাজ করেন, ইতারাহা অন্য সাধারণ লোক, তৎ তৎ এব তাই তাই করে।
সা সেই শ্রেষ্ঠ ব্যক্তি, ইয়ৎ প্রমাণম কুরুতে যা প্রমাণ বলে মনে করেন, যা ঠিক বলে মনে করেন, সঠিক বলে মনে করেন, লোকাহ তৎ অনুবর্ততে অন্য লোকেরা তাই অনুসরণ করে। অর্থাৎ যিনি শ্রেষ্ঠ ব্যক্তি আছেন সমাজে তার দায়িত্ব অনেক বেশি, কারণ তিনি যেভাবে সমাজকে শেখাবেন সমাজ কিন্তু সেই দিকেই যাবে, সমাজের লোক সেই দিকেই যাবে। অতএব অর্জুনকে এই জন্যই ভগবান বলছেন, হে অর্জুন, তুমি যেহেতু সমাজের একজন শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ বীর, ক্ষত্রিয়দের মধ্যে তুমি একজন শ্রেষ্ঠ যোদ্ধা, তাই তুমি যদি যুদ্ধ ছেড়ে পালিয়ে যাও, তাহলে সবাই তোমার পথই অনুসরণ করবে, সবাই ধর্মযুদ্ধ ছেড়ে পালিয়ে যাবে। অতএব তোমাকে লোকরক্ষার দিকে দৃষ্টি রেখেও, লোককল্যাণের দিকে দৃষ্টি রেখেও তোমাকে যুদ্ধ করতে হবে, ধর্মযুদ্ধ করতে হবে, তোমাকে তোমার কর্ম করতে হবে। এই শ্লোকটা আমরা আবার দেখি। যদাচরতি শ্রেষ্ঠস্তত্ত্বদেবেতরো জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোকাস্তদনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করেন অন্য সাধারণ লোক তাই করে। তিনি অর্থাৎ সেই শ্রেষ্ঠ ব্যক্তি যা যা প্রমাণ বলে মনে করেন অন্য লোক তারই অনুসরণ করে। আমরা 22 নম্বর শ্লোকে দেখছি এখন ভগবান বলছেন, নামে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তমবাপ্তব্যং বর্ত এব চ কর্মণি। অর্থাৎ ভগবান বলছেন, হে পার্থ, এই ত্রিলোকের মধ্যে আমার করার কিছুই নেই, প্রাপ্ত বা অপ্রাপ্ত বা প্রাপ্তব্যও কিছু নেই। অর্থাৎ আমাকে কিছু পেতে হবে বা আমি কিছু পাইনি, পাওয়ার জন্য চেষ্টা করতে হবে, এরকম কিছুই নেই আমার জন্য, কারণ আমি ভগবান, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নাথ আমি। তথাপি আমি কর্মানুষ্ঠানে ব্যাপৃত আছি, তবু আমি কর্ম করে যাচ্ছি নিয়ত, আমি ভগবান হয়েও নিরন্তর কর্ম করছি। এই শ্লোকটার প্রত্যেকটি শব্দের অর্থে দেখি। হে পার্থ, ত্রিষু লোকেষু, ত্রিলোকের মধ্যে, মে মানে আমার, মানে ভগবান বলছেন তার, কিঞ্চন কর্তব্যং নাস্তি, কোনো কর্তব্য নেই, করার কিছুই নেই, কিন্তু তিনি ভগবান, তাই তিনি কি করবেন? অনবাপ্তম মানে অপ্রাপ্ত, যে ভগবানের এমন কি কিছু আছে যে ভগবান কিছু পাননি বা তার পাওয়ার জন্য চেষ্টা করতে হবে? তার তো সবই আছে, তিনি তো সব কিছুরই মালিক। তো এটাই বলছেন অনবাপ্তম অপ্রাপ্ত, অবাপ্তব্যম বা প্রাপ্য, যেটা তিনি পাননি বা যেটা তার পাওয়া উচিত না, সেরকম কিছুই নেই। তথাপি ভগবান বলছেন, তথাপি আমি কর্মণি বর্তে এবচ, তথাপি আমিও সমস্ত সময়ই কর্ম করে যাচ্ছি। অর্থাৎ ভগবান হয়েও যেখানে আমার কোনো কিছুই পাওয়ার বা না পাওয়ার নেই, চাওয়া পাওয়ার কিছুই নেই আমার, সব কিছুই আমার ব্রহ্মাণ্ডের, কিন্তু তবুও আমিও কর্ম করে যাচ্ছি। এই শ্লোকটি আমি আবার বলছি, নমে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তমবাপ্তব্যং বর্ত এব চ কর্মণি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে।